সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের উন্নত মানের একদম ভাইরাস মুক্ত লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভাইরাস মুক্ত অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মাছগুলোর কালার দেখেন, কোনো ভাইরাস নেই, শরীরে কোনো স্পট নাই। তো আপনি চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই মাছগুলো আপনি যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলিকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই একটা কথা মনে রাখবেন, শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের এক সাইজের বাছাই করা পোনা ক্রয় করবেন এবং অবশ্যই কিন্তু ভাইরাস মুক্ত পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, এই মাছগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের মাছগুলো কিন্তু কোনো বড় ছোটো নয়, এক সাইজের বাছাই করা পোনা। আপনি চাইলে কিন্তু এক সাইজের বাছাই করা পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আর মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো এই যে দেখেন শিং মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনি যে কোনো নতুন পুকুর বা পুরাতন পুকুরে এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। আর এগুলো যে অত বড় সাইজের পোনা, আপনি যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম। এই মাছ কিন্তু কম খরচেই চাষ করা যায়। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন।